আবারও রেকর্ড ভাঙল kkr. গৌতম গম্ভীরের পুরাতন টিম লখনৌ সুপার জায়ান্টকে গৌতম গম্ভীরের নতুন টিম kkr হারিয়ে দিল। এর আগে লখনৌ এবং kkr মধ্যে মোট তিনটে ম্যাচ খেলা হয়েছিল। সেই তিনটে ম্যাচেই লখনৌ সুপার জায়ান্ট জিতেছিল এবং একবারও জিততে পারেনি kkr. তখন লখনৌ সুপার জায়ান্টের মেন্টর ছিলেন gautam gambhir. এখন gautam gambhir চলে এসেছেন kkr, এবং kkr আসার পর লখনৌ সুপার জায়ান্টের তিনটি ম্যাচে জেতার রেকর্ড ভেঙে দিলেন। লখনৌ সুপার জায়ান্ট প্রথম ব্যাটিং করতে নেমে 161 রান করে। KL Rahul করেন 27 বলে 39 রান, অন্যদিকে নিকোলাস পুরান করেন 32 বলে 45 রান। LSG-র আর কোনো ব্যাটসম্যানই kkr বোলারদের কাছে দাঁড়াতে পারেননি। বহু কষ্টে lsg অবশেষে 161 রান করতে পারে। 162 রান চেস করতে নেমে kkr খুব সহজেই এই রানটা চেস করে দেয় এবং 26 বল বাকি থাকতে kkr ম্যাচটা জিতে নেয়। kkr opener batsman Philip Salt করেন 89 রান, তিনি 14টি 4 এবং 3টি 6 মেরেছেন। অন্যদিকে kkr captain Shreyas Iyer করেন 38 বলে মাত্র 38 রান এবং তার স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন উঠছে যে শ্রেয়স আইয়ার প্রতিটা ম্যাচে খুব স্লো খেলছেন, তিনি টি-20 cricket খেলতেই পারছেন না। কিন্তু আজকের ম্যাচে তাকে নিয়ে কোনো প্রশ্ন উঠছে না, কারণ এই ম্যাচটা খুব সহজেই kkr জিতে গেছে। কিন্তু প্রশ্ন তুলতে হবে বন্ধুরা, যদি kkr কে আরও ভালো খেলতে হয় তাহলে শ্রেয়স আইয়ারকে ভালো খেলতে হবে, এভাবে খেলে কিন্তু চলবে না। অন্যদিকে সুপার ফ্লপ 25 কোটি টাকা দামের বোলার মিচেল স্টার্কও আবার দুরন্ত ফর্মে ফিরে এসেছেন। তিনি এই ম্যাচে 4 ওভার বল করেন, 28 রান দিয়ে 3টি উইকেট নেন। মিচেল স্টার্ক শেষ ওভার বল করতে এসে মাত্র 6 রান দিয়ে 2টি উইকেট তুলে নেন। সুতরাং দুরন্ত ফর্মে ফিরে এসেছেন এই Mitchell starc. Gautam Gambhir kkr mentor হওয়ার পর kkr দলটা পুরোপুরি পাল্টে গেছে, দুরন্ত খেলছে kkr এবং গৌতম গম্ভীরের যে একটা ইফেক্ট রয়েছে kkr দলে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই সুনীল নারায়ণ, সেই রাসেল, সেই ভেঙ্কটেশ আইয়ার, সেই rinku singh, প্রত্যেকটা প্লেয়ার দুর্দান্ত খেলছে এবং kkr দল একের পর এক ম্যাচ জিতছে। শুধুমাত্র চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে একটা ম্যাচ হেরেছিল kkr. এখনও পর্যন্ত 5টি ম্যাচ খেলে 4টি ম্যাচ জিতে ফেলেছে kkr দল এবং পয়েন্টস টেবিলে দ্বিতীয় নম্বরে স্থান পেয়েছে kkr দল। প্রথমে আছে রাজস্থান রয়্যালস এবং পরবর্তী ম্যাচ kkr রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলবে। যদি kkr রাজস্থান রয়্যালসকে এই ম্যাচে হারিয়ে দেয় তাহলে kkr পয়েন্টস টেবিলে টপে চলে যাবে। বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে যে kkr পরবর্তী ম্যাচ রাজস্থান রয়্যালসকে হারাতে পারবে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানান।